নয় যে আমাকে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার দান করতে হবে, এটা দান না। কিন্তু দান মানে এটা আমার যেমন সামর্থ্য আছে, যতটুকু সামর্থ্য আছে ওখান থেকে আমার অল্প কিছু ইখলাসের সহিত যেটা দিলে আমার কি মালের ক্ষতি হবে না, আমার পরিবারের সমস্যা হবে না, সেই সমপরিমাণ দান করা। যেমন একজন হচ্ছে, একজন আছে দিন মজুরি, দিন মজুরি তার পরিবার চলে অনেক কষ্ট করে, সে যদি চায় একসাথে দশ বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার দান করতে পারবে না, কিন্তু যদি চাই তার জন্য দশ টাকা দান করা সম্ভব, তার জন্য এক টাকা দান করা সম্ভব। এই দানটাই যদি ইখলাস, ইখলাসকে ঠিক রেখে দানটা করে, তাহলে তার দানটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে, এবং এই দানের বদলায়, এই দানের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বালা মুসিবত দূর করে। আমি আর আপনি হাজার হাজার টাকা দান করলাম, কিন্তু উদ্দেশ্য হলো মানুষ আমাকে বাহাবা দিবে, সেই দামের কোনো মূল্য নাই। অথচ এক টাকা দান করেছেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সেই দান আপনাকে পরকালে জান্নাত নিয়ে যাবে, আপনার বালা মুসিবত দুনিয়ার ভিতরে বালা মুসিবত পর্যন্ত দূর করে দেবে। হযরত ঈসা আলাইহিস সালামের যুগে এক ধোপা ছিল, ধোপা মানে যে কাপড় ধোয় তাকে কি বলে? ধোপা। আর আগের যুগে এমন ঘরে ঘরে ওয়াশিং মেশিন ছিল না, বা ঘরে ঘরে ট্যাপ ছিল না, বা ঘরে ঘরে এমন কোনো পানির ব্যবস্থা ছিল না যে ঘরের ভিতরে আমরা ধুতে পারবে, এরকম ব্যবস্থা ছিল না। তো এরকম প্রায় এলাকাতে একসাথে থাকতো, একজনকে কাপড় দিত, সে কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে আবার পৌঁছে দিত, তার বিনিময়ে কি টাকা নিত, সেটা হয়তো নদী থেকে নিয়ে আসতো বা সাগর থেকে ধুয়ে নিয়ে আসতো, দূর থেকে, কাছের থেকে না। তো হযরত ঈসা আলাইহিস সালামের যুগে তার শহরেই একজন ধোপা ছিল। সে ধোপা কিন্তু মানুষকে খুব অত্যাচার করত, মানে কাপড় দিলে কোনো সময় কাপড় ঠিক করে ঠিক মতো নিয়ে এসে দিত না, আবার ব্যবহারও ভালো ছিল না, মানে সব দিক দিয়ে সে অপছন্দ নিয়েছিল মানুষের কাছে। তো হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারীরা হযরত ঈসা আলাইহিস সালামকে এসে বলল, হে আল্লাহর নবী, এই যে অমুক ধোপা আমাদের উপর অত্যাচার করে এবং এই ইনি ব্যতীত আর কেউ এই কাজ পারে না, আপনি তার জন্য দোয়া করুন আল্লাহ তাআলা যেন তাকে শেষ করে দেয়। তো সে আবারও কাপড় একত্রিত করেছে, কাপড় একত্রিত করার পরে ধোয়ার জন্য যাইতেছে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম তখন এই দোয়া করলেন, আল্লাহ এই যে অমুক বান্দা আমার গোত্রের, সে অনেক অত্যাচারী মানুষ, মানুষ তার তার মানে তার আচরণ ব্যবহার কারণে খুব অতিষ্ঠিত হয়ে গেছে, আপনি তাকে দুনিয়া থেকে উঠে নেন, এই দোয়া করেছে।
এই দোয়া করেছে। দোয়া করার পরে কিছুক্ষণ পর বা দুই একদিন সময় লাগতো, এই দুই একদিন পরে হচ্ছে ওই অনুসারী অর্থাৎ ঈসা নবীর অনুসারী আবার উপস্থিত। তখন ঈসা নবীর কাছে ঈসা নবীর কাছে তার উম্মতরা আসলো। আসার পরে বলতেছে, আপনি না আল্লাহর নবী, আপনি না আল্লাহ তাআলার কাছে যে দোয়া করেন সে দোয়া কবুল হয়। তো এই অমুক ব্যক্তি জালেম, আমরা অত্যাচারী, সে আমাদের উপর অত্যাচার করে, যে কোনো দিক দিয়ে হোক, আপনি দোয়া করলেন কিন্তু সে মারা যায় নাই। তখন ধোপার কাছে কাহিনী শোনা হয়, তখন ধোপার কাছে কাহিনী শোনা হয়, তুমি কি এমন আমল করলা, আমি তো তোমার জন্য বদদোয়া করছিলাম, তুমি তো নিশ্চয়ই হালাক হইতা, কিন্তু কি জন্য তুমি হালাক হইলা না? তখন ধোপা তার কারগুজারি বলে, দূরের পথ, দুই তিন দিনের পথ, এই জন্য ধোপা সঙ্গে মাত্র তিনটা রুটি বাঁধছিল যে দুই তিন দিন থাকতে হবে, সে খাবারের জন্য তিনটা রুটি নিয়ে গেছিল। তো যেহেতু আরব দেশে পাহাড় অনেক, এক পাহাড় থেকে এক আবেদ নেমে আসলো, মানে এক আল্লাহর ওলি নেমে আসলো। আসার পরে কাউকে দেখতে পায় না, একটা ধোপাকে দেখতে পেল। সে ধোপার কাছে গাট্টি বস্তা, এই গাট্টি বস্তা দেখার পরে ধোপাকে বলতেছে, হে ধোপা, আমি অনেক ক্ষুধার্ত, ওই যে আমি অমুক পাহাড়ে থাকি, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে তুমি কিছু খাবার দিতে পারবা? যখন এই কথা বলেছে, ধোপার অন্তরের ভিতরে খুব মায়া লাগছে। এই মায়া দেখে ধোপা তাকে একটা রুটি বের করে দিল। একটা রুটি যখন বের করে দিল, তখন ওই আবেদ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি এই ধোপাকে, তুমি এই ধোপার জানে মালে বরকত দান করো এবং এই ধোপাকে তুমি মানে সুস্থতা দান করো, তাহলে কোনো সে অসুস্থতা না হয়। তখন আল্লাহ তাআলা তার যখন দেখলো যে ধোপার এজন্য এই দোয়া করলো, তখন ধোপার মন কি চাইলো, আর একটা রুটি তাকে দিয়ে দিল খুশি হয়ে যে আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, এমনটা কে করে, এই জন্য সে আর একটা রুটি দিয়ে দিল। আর একটা রুটি দেওয়ার পরে সে বলতেছে, আল্লাহ এই ধোপার তুমি যা মানে জানে মানে তো বরকত দান করবাই করবা, সাথে সাথে ওই সামনে যত গুনাহ করেছে না, সামনে যত গুনাহ গুনাহ করবে, সামনে এবং পিছনে সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও। যখন এই দোয়া তার জন্য করেছে, তখন তার সাথে যে আরেকটা রুটি ছিল সে আরেকটা রুটি দিয়ে দিয়েছে। এই রুটি দেওয়ার পরে তখন ধোপা বলতেছে, আল্লাহ এর কাছে তিনটা রুটি ছিল, আমি চাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দিল তিনোটাই, এখন সে কি খাবে তার কোনো ঠিক নাই। তুমি এই ধোপাকে তোমার জান্নাতের উচ্চ মাকাম দান করিও এবং এর জন্য তুমি একটা জান্নাতের ভেতরে বালাখানা তৈরি করো। এই বলে আবেদ আবেদ ইবাদত করতে আবারও মগ্ন হয়ে গেছে পাহাড়ের উপরে। আর ধোপা তো কাপড় গাঠি বস্তা নিয়ে যে ধুয়ে আবার নিয়ে আসতেছে। নিয়ে আসার পরে যখন এই কথা বললো, তখন ঈসা আলাইহিস সালাম বলতেছে, আচ্ছা তোমার গাট্টিটা নিয়ে আসো। গাট্টি যখন নিয়ে আসলো, গাট্টি নিয়ে আসার পরে দেখে একটা কালো কুসকুসে যেখানে ভরেছিল কাপড়, মানুষের পোশাক ভরেছিল, এই গাট্টির ভিতরে দেখতেছে একটা কালো চুকচুকে অনেক মোটা, যেটা পৃথিবীর ভিতরে এমন আর কোথাও দেখে নাই, সাপ।
তার মুখের ভিতরে মানে লোহার মুকুট পরানো আছে তার মুখের ভিতরে। তখন ফেরেশতাকে হযরত ঈসা আলাইহিস সালাম প্রশ্ন করলো যে এখানে সাপ কেন? তখন সে ধোপা বলতেছে আমি জানি না এখানে সাপ কেন। তখন ফেরেশতা বলতেছে যে আপনি দোয়া করেছিলেন এই ধোপার বিরুদ্ধে, এই জন্য আল্লাহ তাআলা একটা কুদরতি ভাবে একটা সাপ আপনার ওর ছোলার ভিতরে দিয়েছে এবং সে সাপ দ্বারা তাকে দংশন করে মেরে ফেলতো। কিন্তু যখন ওই যে খালেস নিয়তে তিনটা রুটি এক আল্লাহর ওলিকে দান করেছে খালেস নিয়তে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে একটা একটা ফেরেশতা পাঠায়া তার মুখের ভিতরে একটা মানে লোহার খাঁচা পড়াইয়া দিয়েছে, যার ফলে সে সাপটা আর দংশন করতে পারে নাই। যার ফলে এই সাপটা কি দংশন করতে পারে নাই হযরত ঈসা আলাইহিস সালামের সেই উম্মতকে। সম্মানিত উপস্থিতি কেরাম, দেখেন আল্লাহ তাআলা আমাদের জানে মালের বিনিময়ে জান্নাতকে ক্রয় করেছে। জান্নাতটা করে ক্রয় করেছে কি জান এবং মালের বিরুদ্ধে, মালের পক্ষে বা মাল দ্বারা। কিন্তু এ আমরা জানও খরচ করতে চাই না আল্লাহ তাআলার পথে, মালও খরচ করতে চাই না আল্লাহর পথে। এই জন্য বলতেছি আমাদেরকে মাল খরচ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলার পথে মাল খরচ করা অত্যন্ত জরুরি। কেননা কেননা যদি আমরা মাল খরচ করি তাহলে ইহকালেও লাভ, পরকালেও লাভ। এজন্য আমরা প্রত্যেকে বেশি।